পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহ সাথে শিরিক করা দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি আর লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হেংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ভুগবে এমন দুর্বল একটা মানুষ আল্লাহ নবী বলো যে পৃথিবীর বড় অপরাধ পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ কি তারপরের অপরাধ হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কোপায় ফেলবো ভাই আমার

ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিটায় সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ী সাথে লাগবা ও টাকা টুকা খরচ করে এমন বানান দিবে এমন ট্রেপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবা না তোমার ঘরে মহিলা ঢুকে দিবে আর এই যে বুড়া লোক কি করতে পারবে জানো জান্নাত থেকে তোমার এমন আত্মীয় বাড়ি পারবে তুমি জানো এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা তার মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায়ী সাথে লাগে গেলে পঞ্চাশ বছর ভুকবা সেই মারা যাবে তুমি মারা যাবা ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই আর এই বুড়ো লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ ধাউ ধাউ আগুন

তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান একজন রবি হারি হরস্ উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর যে ইব্রাহিম আস আমরা পূজা করি ইব্রাহিম বলছে সালামা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে

এই নেশা করতে তো খাচ্ছিস এখন পর্যন্ত এই জুয়ারিটা তো খাচ্ছিস এখন পর্যন্ত এখন পর্যন্ত যে বিয়ে করতে যাবি না ওর পোলা হিসাবে তোর কাছে তোর তোর অত যোগ্যতা কে এই এত খারাপ মানুষটা এখনো তোর ছোট ছায়া ছায়া হয়ে আসলে ছাদের নিচে বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচিস ওর বানা এখনো জায়গায় ঘুষুরিয়ে ভেঙে ফেলছিস কার ছেলে ওর বাপাতে খুব মিশুক মানুষ আমাদের বন্ধু মানুষ ছিল আচ্ছা ছাড়ো আমি ওর বাবার সাথে কথা বলবো এই যে তুই মারামারি করছিস ওর জন্য বেঁচে গেছিস ছোট ভাই আমার কত ক্ষমতাবান মানুষের সাথে বেয়াদি করিস আহ ছোট ভাই আমার বাপ মায় সম্মান কর পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতামাতার সাথে অন্যায় আচরণ করা যাই হোক ওয়াজালাসা ওয়া কান মুত্তাকিন ফাকাল আল্লাহর নবী হেলান দাওয়া ছিল দুইটা অপরাধের কথা বলবো একটা কি একটা কি

তবে একটা কথা বলছিলাম যে তোমাদের একটা অপরাধের কথা বলে যাব যে অপরাধ তোমাদেরকে কখনোই জান্নাতে নিয়ে যাবে না আর তোমাদের এই আগে অপরাধের কথা বলে দেবো বলছিলাম যে অপরাধ তোমাকে জান্নাতে যে আমল তোমাকে জান্নাতে নিয়ে ছাড়বে জান্নাতে যারা যেতে রাজি আসো জান্নাতে যেতে রাজি আল্লাহ আমাদের কবুল করুন শুনো আমার ভাইরা যে অপরাধ ক্ষমা হবার নয় দেখো ওই যে বললাম দুর্নীতি চাঁদাবাজি মিথ্যা বহুত কিছু অপরাধ আছে একটা অপরাধ ক্ষমা হবে না আল্লাহ বলেছেন আল্লাহ লা ক্ষমা করবে না আইয়ু শারাকাবি যে আল্লাহর সাথে শিরিক করে ওয়া ক্ষমা করে দেবে ক্ষমা করে দিতে পারে ক্ষমা করবে ওর ইচ্ছা মা দুনা যালিক পৃথিবীতে যত অপরাধ আছে লিলাইশা উনার ইচ্ছা যে কোন যত খুশি অপরাধ maaf করবেন শিরিক ছাড়া ওয়া মাইয়ু শিরিক বিল্লাহ যে আল্লাহর সাথে শিরিক করলো ফাকাদ দালা গালান ba'ida সে সবার চাইতে বেশি পথভ্রষ্ট হলো دینی ভাইরা

এবং তাদের ইমানের সাথে শিরিক যুক্ত করে নাই দেখছেন সুরাই হুসুল বলছে ইমানের পর শিরিখ করে রাইট সুরাই হুসুল কি বলছে